আবারও নিম্নচাপ, দক্ষিণবঙ্গে শুরু হতে চলেছে টানা বর্ষার আতঙ্ক। কলকাতার আকাশে কি ঘনিয়ে আসছে দুর্যোগ? আবহাওয়ার পূর্বাভাস বলছে বড় কিছু। সপ্তাহান্তে ভারী বৃষ্টির হুঁশিয়ারি, প্লাবিত হতে পারে নিচু এলাকা। প্রস্তুত তো? উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ কোন কোন জেলায় সবচেয়ে বেশি বিপদ দেখে নিন তালিকা। সমুদ্রে না যাওয়ার সতর্কতা, ঘূর্ণাবর্তে কাঁপছে বঙ্গোপসাগর, কতটা ভয়াবহ হতে পারে এই নিম্নচাপ? সকাল থেকে কলকাতার আকাশ মেঘলা, আর তাতেই ফের শুরু হয়েছে আবহাওয়া নিয়ে উদ্বেগ। গত কয়েকদিনে গরম আবহাওয়ার পর বৃহস্পতিবার ভোরে শুরু হয় বৃষ্টি। যদিও দুপুরে কিছুক্ষণের জন্য রোদের দেখা মিলেছে, কিন্তু বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ এতটাই বেশি যে অস্বস্তি থেকেই যাচ্ছে। এদিকে ফের তৈরি হয়েছে একটি নতুন নিম্নচাপ, যার জেরে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ জুড়ে শুরু হতে চলেছে টানা বৃষ্টিপাতের ধারা। আবহাওয়া দফতর জানাচ্ছে, আজ থেকে আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া ও পশ্চিম বর্ধমানে বৃষ্টির পরিমাণ তুলনামূলক বেশি থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদেও মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ ও দমকা হাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বিশেষ করে সপ্তাহান্তে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই একাধিকবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বীরভূম, বর্ধমান ও হুগলি জেলার কিছু নিচু এলাকা প্লাবিত হতে পারে বলে আশঙ্কা। অন্যদিকে উত্তরবঙ্গের কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শনিবার ও রবিবার নিম্নচাপের প্রভাবে বঙ্গোপসাগরের সমুদ্র হবে অস্থির ও উত্তাল। বৃহস্পতিবার থেকে সাতাশে জুলাই রবিবার পর্যন্ত জারি হয়েছে সমুদ্রে মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা। মৎস্যজীবীদের সতর্ক করা হয়েছে, কারণ দমকা হাওয়া ও ঢেউয়ের উচ্চতা বিপজ্জনক হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের মতে এই নিম্নচাপ শুধু বৃষ্টি নয়, সঙ্গে আনতে পারে নদীর জলস্তর বৃদ্ধির মতো সমস্যাও। নিচু এলাকাগুলিতে প্লাবনের সম্ভাবনা থাকায় সাধারণ মানুষকে সতর্ক থাকতে অনুরোধ করা হচ্ছে। কলকাতায় এদিন সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ দশমিক তিন ডিগ্রি, বুধবার ছিল পঁয়ত্রিশ দশমিক দু ডিগ্রি। আপেক্ষিক আর্দ্রতা বাষট্টি থেকে একানব্বই শতাংশের মধ্যে ঘোরাফেরা করছে। যদি বৃষ্টি না হয় তবে গরমের সঙ্গে অস্বস্তিও বাড়বে, তবে প্রস্তুতি থাকলে ভয় কিছুটা কম। Bureau report, talk to time.